এসেছিল।
এতগুলো gift দেওয়ার জন্য।
তার সাথে রোহিত ভাই আছে।
আমার মনে হয় অনেকদিনের ইচ্ছেটাই পূরণ হলো আর কি। আমার অ্যাকচুয়ালি মেনলি ইচ্ছে ছিল আমার বরকে নিয়ে আসবো, জায়গা শাশুড়িকেও নিয়ে আসতে পারলাম।
একদম একদম। তো যেমনটা দেখা যাচ্ছে আজকে আমার বাড়িতে অনেকজন এসেছে, Samsi থেকে এসেছে, গাছের জন্য এসেছে। কিছু গাছ gift নিল আর এক দুটো গাছ কিনে নিল যেটা বাইরে আছে। তো যাই হোক, বাগান দেখতে এসেছিলো।
Thank you এতগুলো gift দেওয়ার জন্য। অনেক সুন্দর সুন্দর গাছ পেয়ে
মেনলি সুমন এসেছিলো ওর বরকে, রিসেন্টলি ওর বরের বিয়ে হয়েছে মালদাতে। আপনার তোমার নামটা জানা হয়নি আমার।
আমার নাম সুদীপ্ত সাহা।
সুদীপ্ত সাহা। তার সাথে রোহিত ভাই আছে। হ্যাঁ, তো আর সবাই এখানে গিফটের গাছ আছে এগুলো, কিন্তু কার কোনটা আমি ঠিক বলতে পারবো না, এরাই বলতে পারবে কার কোনটা ছিল গিফট। তো কীরকম লাগলো বাগানটা
খুব সুন্দর লাগলো, ঘুরে খুব মজা আসলো।
দাদা?
আমরা আবার আসবো, দারুণ অনেক কালেকশন দেখলাম।
একদম। রোহিত কীরকম লাগলো?
একদম।
আর রোহিতের বাড়ি আমি সকালে গেছি, তো ওখানে গিয়ে একটা ভিডিও করেছি, ওটা ভিডিও দেখাবো। আর সুমন, তোকে কীরকম লাগলো যদি বলিস?
আমার মনে হয় অনেকদিনের ইচ্ছেটাই পূরণ হলো আর কি। আমার অ্যাকচুয়ালি মেনলি ইচ্ছে ছিল আমার বরকে নিয়ে আসবো, জায়গা শাশুড়িকেও নিয়ে আসতে পারলাম।
একদম একদম।
খুব ভালো লাগলো।
কাকিমা আপনার কীরকম লাগলো?
তোমার কেমন লাগলো বলো?
Thank you.
ভালো লাগলো।
তো ঠিক আছে, তো গাছগুলো নিয়ে যেরকম বললাম সেরকম মেনটেন করলেই হয়ে যাবে।
আমারও খুব ভালো লেগেছে।
তো আপনারা যদি কেউ এইভাবে এই বাড়িতে এসে গাছ দেখে গাছ gift নিয়ে চান, একটা দুটো গাছ আমি যে কোনো সময় দিয়ে দিতে পারবো, কারণ অনেক গাছই আমার এক্সট্রা থাকে। তো আমাদের দোকান আছে চাঁচলে, আমার দোকান চাঁচলে, ভাইয়ের দোকান Samsi তে আছে, অনেকেই জানে। তো শীতের গাছ মানে অ্যাভেলেবেল, আজকে আবার স্টক ঢুকেছে নতুন। তো যে যা মানে 10 টাকা থেকে গাছ শুরু আছে, পিটুনিয়া, ইনকা, ডালিয়া, চন্দ্রমল্লিকা থেকে অনেক গাছই আপনারা কিন্তু সেখানে পেয়ে যাবেন। তো যাই হোক, এটা আজকে বলার ছিল। তো আজকে ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you, tata, thank you.